অমুক ডিসি অমুক বিশ্ববিদ্যালয়ের অমুক হলের সাধারণ সম্পাদক ছিল অমুক এসপি সে আরেকটি বিশ্ববিদ্যালয় খুলে এত ছাত্রলীগ ডিসি এসপি ডেপুটি সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি হয় কি করে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্যে দিয়ে সরকার যেটা চান সেটা আদালতের রায়ের মধ্যে দিয়ে চলে আসে আপনি না ইয়ে করেছিলেন পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না আবার কি বলে যে আদালত থেকেটা হলো কেন আমাদের কাছে তো মনে হয় যে প্রধানমন্ত্রী আওয়ামী সরকার প্রধানমন্ত্রীর সাথে যেন আদালতের একটা টেলিপ্যাথিক সম্পর্ক অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্যে দিয়ে সেটা চলে আসে এটাই তো আমরা দেখছি সরকার যেটা চান সেটা আদালতের রায়ের মধ্যে দিয়ে চলে আসে এই টেলিপ্যাথিক সম্পর্কটা হয় কি করে এত কোমলমতি ছাত্র রাস্তায় নেমে আসছে প্রতিদিন তার ক্লাসরুম ছেড়ে দিয়ে সেখানে এসে বিক্ষোভ করছে এটা করবে না এটা এটাকে অন্যায় এটাকে অনার্য আছে এক এক করে আপনি কি বলে যে প্রতিযোগিতা মেধা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট এদেরকে আপনি জাদুঘরে পাঠাচ্ছেন জাদুঘরে পাঠাচ্ছেন আপনি তাদেরকে যে দুই হাজার বছর পর কার্বন টেস্ট করে দেখবে যে শেখ হাসিনার আমলে দুই হাজার বছর আগে শেখ হাসিনার আমলে মেধাবীরা ব্রিলিয়ান ছাত্ররা ওরা কোনো চাকরি পেতো না ওরা রিক্সা চালাতো ওরা সি সিএনজি চালাতো এখানে প্রতিযোগিতার কোনো দাম নেই ঢালাইয়ের দৃঢ়তা নির্মাণে নিশ্চয়তা প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের রাজা এবং বাদবাকি কারা কারা ইয়ে হতো অফিসার হতো কারা ক্যাডার সার্ভিসে জায়গা পেত কারা ডেপ্রিসিক্রেটারি ডিসি হতো যারা প্রশ্নপত্র ফার্স্ট করার মধ্যে দিয়ে সেই প্রশ্ন পেয়ে আপনার পরীক্ষা দিয়ে তারা ক্যাডার সার্ভিসে চান্স পেয়েছে হলে আমরা যখন যা যেখানে শুনি যে অমুক ডিসি অমুক বিশ্ববিদ্যালয়ের অমুক হলের সাধারণ সম্পাদক ছিল অমুক এসপি সে আরেকটি বিশ্ববিদ্যালয় এত ছাত্রলীগ ডিসি এসপি ডেপটি সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি হয় কি করে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্যে দিয়ে এই কাজগুলো করা হয়েছে এই সমস্ত কাজগুলো করা হয়েছে তাই আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম হয়েছে তাদের যে স্লোগানের মধ্যে ছিল সাহসী উচ্চারণ জাতীয়তাবাদী ছাত্রদল দল কখনই বাঁধানো পথে পাকা রাস্তা দিয়ে হাঁটেনি অনেক চড়াই উতরায় অনেক খানাখন্দ অতিক্রম করে জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল ডাকসু রাকসু চাকসু থেকে শুরু করে সকল মেডিকেল কলেজ বুয়েট একের পর এক সাধারণ ছাত্রদের সমর্থনে সেখানে প্যানেল নির্বাচিত হয়েছে তাদেরই উত্তরাধিকার হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দল তাদেরই নেতৃত্ব দিচ্ছে রাকিব এবং নাসিররা আবার দৃঢ় বিশ্বাস আপনারা এই মাফিয়া সরকারকে এবং তার এই দুর্বৃত্তপনা এই গুম খুন এবং বিচার বহির্ভূত হত্যার যে মানে পারমানেন্ট সংস্কৃতি তারা তৈরি করেছেন শুধুমাত্র শেখ হাসিনার শ্বেত পাথরের সিংহাসনকে রক্ষা করার জন্যই আজকে তিনি গুম খুনের পদ্ধতি অবলম্বন করছেন কারণ অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে সবচাইতে বড় আতঙ্ক শেখ হাসিনার জন্য এই আতঙ্ক থেকে নিজেকে নিরাপদ করার জন্য তিনি জাতীয়তাবাদী ছাত্রদল এবং গণতন্ত্রকারী নেতাকর্মীদেরকে তিনি গুম করাচ্ছেন